আবুধাবিতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে খতমে কুরআন, দোয়া মাহফিল ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে সমিতির প্রধান কার্যালয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমিতির সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক সহ আবুধাবি বিএনপির সিনিয়র সহ সভাপতি আলহাজ আবুল বশর সিআইপি। এতে শোক প্রকাশ করে বক্তব্য রাখেন সমিতির সহ সভাপতি নূর মোহাম্মদ, সাংগঠনিক সম্পাদক ও আবুধাবি বিএনপির সভাপতি ইসমাইল হোসেন তালুকদার, সহ সাংগঠনিক সম্পাদক নূর হোসেন সুমন, দপ্তর সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ আমজাদ হোসেন খান এবং সাখাওয়াত হোসেন বকুল। শোক সভায় বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মাহবুবুল আলম, প্রকৌশলী লুৎফুর রহমান সুমন, UAE বিএনপির নেতা আমিনুল ইসলাম টিপু, বিএনপি নেতা ইকবাল হোসেন, মীর নাসির উদ্দিন, সাগর হোসেন সাগর, গাজী সেলিম, সেলিমুল্লাহ, ইলিয়াস ভুইয়া, আবু তাহের, জিয়াউদ্দিন বাবুল, ফারুক আনসারি, হেলাল উদ্দিন, নুরুল হক নূর, আরিফ উদ্দিন, নেসারুল হক, ইব্রাহিম, আনসির রহমান, ইসমাইল হোসেন, জাহাঙ্গীর আলম, কামাল হোসেন, মোহাম্মদ আলম, রিদওয়ান খোরশেদ এবং সমিতির কর্মী সদস্যবৃন্দ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বহু নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশের জনগণের, বাংলাদেশকে প্রত্যেকটা মুহূর্তে
খালেদা জিয়ার দোয়ার অনুষ্ঠানে আমরা প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ পাক যদি উনি সৎ কাজ করে থাকেন, আল্লাহ পাক তাকে যেন জান্নাত কবুল করে। রাখুক। দেশনেত্রী খালেদা জিয়া সহ তার পরিবারের সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন এই সততার রক্তধারা যেন পূর্ববর্তী জেনারেশন টু জেনারেশন বজায় রাখে। আর আমরা যেন সবাই সৎ হওয়ার চেষ্টা করি, দেশটাকে ভালোবাসি, বাংলাদেশ আমাদের ঠিকানা হোক, বাংলাদেশকে আমরা গড়ার চেষ্টা।